পঞ্চগব্য আমাদের পুজো আর্চার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পঞ্চগব্য। নমস্কার, হর হর মহাদেব, আমি আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে বলবো পঞ্চগব্য কীভাবে তৈরি করতে হয় এবং পঞ্চগব্য তৈরি করতে করতে কী কী লাগে এবং কী কাজে এই পঞ্চগব্য ব্যবহার করা হয়। তাহলে এই পুজো আর্চার গুরুত্বপূর্ণ জিনিসটা অবশ্যই জেনে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করবেন এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে বলি পঞ্চগব্য কী জিনিস। পঞ্চগব্য একটি আমাদের পূর্ণ জিনিস ভাবা হয়। আমাদের পুজো আর্চার মধ্যে পঞ্চগব্যকে এমন একটা পূর্ণ জিনিস ভাবা হয়, যেই পূর্ণ জিনিসটি কোনো জায়গায় বিকিরণ করলে, কোনো জায়গায় মানে ছড়িয়ে দিলে সেই জায়গাটা শুদ্ধিকরণ হয়ে যায়। সেটা হোমের স্তণ্ডিলে হোক বা কোনো বেদিতে হোক বা কোনো পুজো আচ্ছার জায়গায় হোক। তাহলে পঞ্চগব্য একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে পঞ্চগব্য তৈরি করতে গেলে যে যে জিনিসগুলো লাগে সেগুলো আমরা আগে জেনে নেব এবং তাদের কর্মটা কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বলবো। প্রথমে বলি, পঞ্চগব্য তৈরি করতে গেলে যেগুলো লাগে সেটা হচ্ছে প্রথমে লাগবে হলো গোমূত্র, অর্থাৎ গোমূত্র। এটা পঞ্চগব্য যেহেতু গরু গোমাতা রিলেটেড, অর্থাৎ আমরা গোশালা থেকে নিয়ে আসবো কি গোয়াল ঘর থেকে নিয়ে আসবো গোমূত্র। সেই গোমূত্র তার মধ্যে লাগবে এবং গোমূত্রের সঙ্গে লাগবে হচ্ছে গোময়, অর্থাৎ গোময় যেটা গোবরও আমরা বলতে পারি, সেই গোময়ও ওর মধ্যে দিতে হবে, একটু গোমূত্রও দিতে হবে। অর্থাৎ দুটো জিনিসই আমরা গোমাতার কাছ থেকে পেয়ে গেলাম। তারপরে দ্বিতীয় জিনিস যেটা লাগবে সেটা হলো দুগ্ধ, অর্থাৎ দই। এটাও গরু গোমাতার কাছ থেকে আমরা পেয়ে থাকি। এবং দধি, দধিও আমরা দুধ থেকে দই হয়, সেটাও গোমাতা থেকে পেয়ে পেয়ে থাকি। এবং তারপরে লাগবে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘিত, সেটাও গরুর থেকে আমরা পেয়ে থাকি, গোমাতা থেকে। তাহলে আমরা যতগুলো পাঁচটা আইটেম বললাম প্রত্যেকটাই পঞ্চগব্য, অর্থাৎ সেখানে গোমাতা রয়েছে। অর্থাৎ গোমাতাকে এখানে শুদ্ধিকরণ করা হচ্ছে, গোমাতার মাধ্যমেই আমাদের সমস্ত জায়গা থেকে শুদ্ধ করে সমস্ত কিছু শোধন করা হচ্ছে। তাই বা যদি কোনো ঠাকুরমশাই শুদ্ধিকরণও হতে হয় তখনও কিন্তু গোমা পঞ্চগব্যটাকে মুখে নিতে হয়। তাহলে পঞ্চগব্যের মধ্যে কী কী থাকলো? হ্যাঁ, গোমূত্র, গোময়, দধু, দুগ্ধ, দই, ঘৃত এবং কুশাদক, অর্থাৎ কুশের জল। এই প্রত্যেকটা জিনিস একসঙ্গে মিশ্রণ করে মন্ত্রপাতের মাধ্যমে পঞ্চগব্য তৈরি করা হয়। এবং পঞ্চগব্য কোন কোন কর্মে লাগে? প্রত্যেকটি পুজো আর্চাতে পঞ্চগব্য লাগে। বৃহত্তর পুজো তো লাগেই, নিত্য পুজো বাদ দিয়ে নিত্য পুজোয় আপনি পঞ্চগব্য আপনার কোনো প্রয়োজন হবে না। কিন্তু যখন আপনি নতুন ঘর স্থাপন করে কোনো পুজো করছেন অবশ্যই পঞ্চগব্য রাখবেন। তার যে পঞ্চগব্য না তৈরি করতে পারলে প্রত্যেকটা জিনিস মিশিয়ে রাখতে পারলে, না তৈরি করতে পারলে প্রত্যেক জিনিস পরপর সাজিয়ে রাখবেন, ঠাকুরমশাই তার মন্ত্র পাঠ করে অবশ্যই সেই জিনিসটার ব্যবহার করবে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আজকের মতো এইখানেই ভিডিও। সবাই ভালো।